হাই গাইস, দেখতে পাচ্ছ আমরা দুই বন্ধু এখন যাচ্ছি কুল চুরি করতে। তোমরা শেষ পর্যন্ত দেখো কুল চুরি করতে কি কি হয়। আর কিছু হবেও না, কারণ এখন কুল ফুরিয়ে গেছি, এখন কিছুই হবে না।
কি হয়।
এখন গেলে আমরা কুল পাবো না তার ঠিক নেই, তা কুল আবার।
এই আমার বন্ধু ব্লগ বানাচ্ছে, আমি একটা ব্লগ বানাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু ব্লগ বানাচ্ছে সামনে, আর পেছনে আমি তাকে ফলো করছি। দেখা যাক কি হয়।
ধরা পড়বো নাকি, আশা করি ধরা পড়বো না, কারণ ফুড শেষ।
আমরা হচ্ছি সব <clears throat> বড়লোক মানুষ, আমাদের কুলমুল খাওয়া হয় না। লাস্ট বেলায় যাচ্ছি, দেখি কি হয়। আর আমাদের পেছনে যেভাবে লোক লেগেছে, আমরা মনে হয় আর উপরে উঠতে পারবো না।
হুম, এভাবে যে সাবস্ক্রাইব বাড়ছে তাতেই মানুষ হিংসাহুসি করছে।
মানে এইটুকু সাবস্ক্রাইবের জন্য মানুষের যদি এতই মাথা খারাপ হয়ে যায়।
কি মাসে
ওই যে কুল বাগান, আর আমরা এই যে এখানে, আর যে এখানে ড্রাগন ফল, আর এই যে এটা পুরো মাঠ,
এইখানে ড্রাগনের চাষ হচ্ছে, আর ওই যে বিল আর বিল পুরো বিলে পুরো সার বিল। আর ওইখানে আমার হচ্ছে এক্সের বাড়ি,
আর মাঠের মাঝখানে কুল বাগান, আর সেখানে যাচ্ছি এখন আমরা কুল চুরি করতে।
ওই সাইড হচ্ছে আমার এক্সের বাড়ি আছে।
আর আমার বন্ধুর এক্সের বাড়ি এই কুল বাগানটা পার করলেই।
এই চলে এলাম ড্রাগন গাছ আর কুল বাগান।
এই যে সামনে যে বন্ধুটা আছে, এই বন্ধুটার এক্স।
এই কুল বাগানে আমার চুরি করে ঢুকেছে গাছ উঠছে। তাই দেখা যাক কদিন ধরা পড়তে পারে। হ্যাঁ, অনেক লোক। হুম, ওই দেখলাম
হাই গাইস, চলে এসেছি কুল বাগান। এই যে দেখতেই পাচ্ছ সবাই কুল চুরি করছি, আর আমরা দুই সাধু যাচ্ছি।
ওটাকে নিয়ে তাও পরে ব্লগ বানাবো।
চ চ চ চ। এই পাঁচিল টপকাচ্ছি আমরা, এবার কুল খুঁজতে হবে। আমার বন্ধু একটা কুল পেয়ে গেছে, সেটাই খেয়েও নিচ্ছে আমাকে না দিয়ে। এ হচ্ছে বালের বন্ধু, স্বার্থপর বন্ধু। আমি একটা পেয়ে গেছি গাইস। আমিও কুলটা আমিও কুলটা খেয়ে নিই।
আবার একটা ব্লগ করবো।
আমি কতগুলো কুল পেয়ে গেলাম। আমার বন্ধু কুল তুলছে, পাচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না, আমি ওকে দিচ্ছি না, সেটা আর বলছি না। এত বড় বড় কাঁটা যে কি বলবো। বাহ, কুল বাগান পুরো পরিষ্কার। আর এখন আমরা এসেছি কুল খেতে, তাও আমাদের কপালে রয়েছে তাই কত। এই যা একটা পেয়ে গেছি, চাকাশ। আমার বন্ধু উপায় না পেয়ে কুল কুড়িয়ে খাচ্ছে, আর আমি সত্যি কথা বলছি বলে আমাকে কুল দিয়ে মারছে।
তুমি ওই লোক নয় এ চুদ মারে, এ গুদ মার,
এরকম ছ্যাঁচড়া বন্ধু কার কার আছে বলো তো? ওই
হ্যাঁ চুদ মারা নিয়ে এই দে, তুই গুদ মারা গা।
ও বাড়া, ওইটা পোকায় খাইছে,
কি বলছে?
পাখিতে খাই নিচ্ছে পাখিতে। গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন আমার পকেট ভর্তি হয়ে গেছে গাইস। এবার আমি তো বেরিয়ে যাব। আমার বন্ধু কি বলছে সেটা শুনি। হেই এবার বেরো, হেই এবার বেরো।
বুঝলে তোর ভিতরে আমি দেবো, তুই আমার ভিতরে আসবি। আর কারণ ওই একটা ওইটা ওই একটা
ওটা পারতে পারবো না, কাটায় লাগবে।
কি বলে মানে
ব্লক চলছে। আচ্ছা বেরো। হুম, এই অতি ভাবে গলায় দড়ি, তাড়াতাড়ি বেরো।
দুজন বাকি তোর তোকে খাবো।
হুম,
আমি খাই তোকে খাবি, আমি একা খাবো না।
এরকম ছাত্রা বন্ধু কার কার আছে বলো তো? ও মার খাবে, তার সাথে আমাকেও মার খাওয়াবে।
পড়েছে দেখ, পড়েছে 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 দেখ, পড়েছে একটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, কই পড়ছে? এইটা পড়ছে। হুম,
ওসব যা দুটো রয়েছে ওইখানে একটা রয়েছে, এখানে
তো ধর দুটো।
টু মারা নেই
তো বড় পকেটে ভরবো তো কুলগুলো।
না।
কই গেল? হুম, পাইছি।
এ বাড়ি ঘুরতে পারছি না এদিকে।
কাটা খুব,
হুম,
হাতে মাতে লাগলে কিন্তু ছিঁড়ে যাবে।
পড়েছে দুটো তুল।
এই কুল বাগানটা কিন্তু আমাদের বাপ ঠাকুরদার না। বেরো।
Few moments later.
ওই যে ওই যে ওইটা পোকা নাকি?
এইটা ও
হ্যাঁ, আসতে পারে মানে কোনে যাবে তা ঠিক আছে।
কি পায়, লোক আসছে, লোক আসছে, পালা। হ্যাঁ, কথা আওয়াজ হচ্ছে, এই সোজা বেরোবো, কান আছে দা বেরোই পর।
হুম হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাই গাইস, এখন লোক আসছে মনে হচ্ছে, তাই আমরা দুই বন্ধু পালিয়ে যাচ্ছি। এই
দেখছো এখন লোক আসছে বলে আমার বন্ধু আবার ব্লগ শুরু করেছে। এখন আমরা পালিয়ে যাচ্ছি, লোক আসছে, ধরতে পারলে সেই ঘাপ দেবে। বাইরের লোক আছে,
বাইরে লোক আসছে।
বাইরের লোক নেই, পালা। ফাইনালি আমরা বেরিয়ে গেছি কুল বাগান থেকে কুল চুরি করে। এবার এই কুলগুলোকে খেতে খেতে সন্ধে হয়ে যাবে। তা বাই গাইস, আজকের ব্লগটা এইটুকুই ছিল, এই পর্যন্ত। ওইগুলো তো কুল গাছ আছে, ওগুলো তো যাইনি, একটাতেই হয়ে গেল। বাই।